আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হইতেছে না, কারণ আমার পরীক্ষা চলতেছে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করে দেই। সামনে যেহেতু রমজান মাস আসতেছে, তাই ভাবছিলাম ইসলামিক ভিডিও বানানো শেখাবো শুরু থেকে একদম শেষ পর্যন্ত। কিন্তু চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে অনেক হিন্দু ভাইরা, তাই ভাবতেছি আপনাদের মরাল স্টোরির মতো ভিডিও বানানো শেখাবো। এখন আপনারা সবাই কমেন্টে জানান যে ইসলামিক ভিডিও টিউটোরিয়াল আপলোড দিব নাকি মরাল স্টোরির টিউটোরিয়াল আপলোড দিব। আপনাদের একটা টার্গেট দিব, যদি টার্গেটটা পূরণ করতে পারেন তাহলে আপনাদের এই দুইটার মধ্যে একটা শেখাবো। তো আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটি 5 জনের কাছে আপনাকে শেয়ার করতে হবে আর কমেন্ট করতে হবে যে মরাল স্টোরি টিউটোরিয়াল দিব নাকি ইসলামিক ভিডিও টিউটোরিয়াল দিব। এই ভিডিওতে 15+ যদি কমেন্ট হয় আর যে কমেন্ট বেশি হবে তাহলে আপনাদের সেই গল্প বা কার্টুন ভিডিও বানানো টিউটোরিয়াল আপলোড দিব। তো আপনারা সবাই তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে চাপ দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। ধন্যবাদ।